নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন। তো আমি দুই রকম কালার নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো নিয়ে নেবে। তো এখানে সুতো যেভাবে খুশি তোমরা এইভাবে চেন শুরু করবে। তো এখানে মোট আমি তিন চার পাঁচ ছয় চেন করলাম। করার পর প্রথম যে চেনটি করেছি সেখানে জয়েন করব। এই দেখো, একদম এই যে মাথাতে এইটা জয়েন করব এইভাবে। আবার স্লিপ স্টিচ করে এটা লক করব। করার পর এখান থেকে আবার তিনটি চেন শুরু করব। করার পর তারপর এখান থেকে এক দুই তিন চার এইভাবে মোট ষোলোটি ঘর এখানে করে নেব, মানে ডাবল ক্রোশি। তো এইভাবে পুরোটা কমপ্লিট করে নিলাম। করার পর একদম যেখানে চেন করেছিলাম তিনটি, তার মাথায় লক করব আর সুতা এখান থেকে কেটে দেব। তারপরে দেখো এখান থেকে আমি আলাদা সুতো নিয়ে নেব। নিয়ে যেখান থেকে খুশি কোনো এক চেনে নিয়ে নিতে হবে। তো যেখানে শেষ হয়েছে আমি সেখান থেকেই নিয়ে নিলাম, এই যে চেন থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে এই যে একটা চেন করলাম আর এই নিচে সুতো এপার করে দেবো, যাতে করে সুতোটা টাইট হয়ে যায়, না বেরিয়ে আসে। তারপর আরও একটি চেন সুতা এপার করব, তারপরে সুতো এপার করে দেবো। তাহলে সুতোটা লক হয়ে গেল, সুতো আর বের হয়ে আসার কোনো ভয় থাকবে না। তারপর দেখো এখান থেকে ডবল ক্রোশি শুরু করব, যে ঘরে চেন করেছি সেখানেই এই যে ডবল ক্রোশি, তারপরের ঘরে আবার ডবল ক্রোশি, এই এক দুই, তারপরে আবার পরের ঘরে ডবল ক্রোশি। এইবার কি এখানে একটা করলে যে দুটো দুটো করে নিয়েছি, এখানে আবার চেন নেব। চেন করার পর এই একই ঘরে লক করে দেবো স্লিপ স্টিচ করে। এই দেখো এখানে একটা পাপড়ির মতো হয়ে গেল। আবার এখান থেকেই আবারও চেন শুরু করব। করার পর একই ঘরে আরও একটি ডবল ক্রোশি নিয়ে নেব, এই তারপর পরের ঘরে আবার ডবল ক্রোশি, এক দুই, তারপরে ঘরে আবার একটি নিব এবং এখান থেকে এবার চেন করব, এক দুই তিন, একই ঘরে আবার এখানে স্লিপ স্টিচ করব। এখান থেকেই আবার চেন শুরু করব, করার পর একই ঘরেই আবার ডবল ক্রোশি একটা নেব, তারপরে ঘরে আবার ডবল ক্রোশি, আর পেছনের এই যে সুতো সবসময় ধরে নিতে হবে, তাহলে ভিতরে ভিতরে ঢুকে যাবে। আবার ডবল ক্রোশি দুটো, তারপরে পরের ঘরে আরও একটি ডবল ক্রোশি, তারপরে চেন করব এখানে, করার পর একই ঘরে আবার এখানে লক করব, করার পর সেম একইভাবে আবারও চেন করব। তো খুব সহজেই ফ্লাওয়ারটি তৈরি করা যায়। তোমরা যদি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই ডিজাইনটি তোমরা তৈরি করতে পারো। তো এই ফ্লাওয়ারটি হেয়ার বেল্ট তৈরির সময়েও উপরে দেওয়া যায়, বা কোনো ছোট ক্লিপের সঙ্গেও দেওয়া যায়, বা দরজার পর্দা তৈরির সময়ও দেওয়া যায়। এবার এখানে একটা ব্যাপার দেখো, একটা ঘর এখানে বেশি হয়ে গেছে, ফাঁকা হয়ে গেল, তো আমি সেটা একবারে লক করব, পুরোটা ঢেকে দেবো। তো এখানে যে তিনটা যে চেন করে করে এখানে নিয়ে নিতাম, সেটা এই ঘরেই একদম নিয়ে নেব, নিয়ে পুরোটা শেষ করব। তো ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অন্তত একটা লাইক করবে, আর শেয়ার করে আর নতুনদেরকে দেখার সুযোগ করে দেবে। আর চ্যানেলে আমার যারা আগে থেকে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নেই তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলে তাড়াতাড়ি এসো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের এইভাবে ভালোবাসা দিতেই থেকো, তাহলে অবশ্যই একদিন আমি অনেক দূর পৌঁছাতে পারবো। ধন্যবাদ।